দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
ওই এনে বই লুজন মোবাইল টিপতেছ।
হ্যাঁ।
আমার কথা বিশ্বাস করে না, আমার গার্লফ্রেন্ডের লগে দেও না কিতা করতেছে, আমার গার্লফ্রেন্ডের লগে কিতা করতেছে দেও, এই দেন এই দেন দেও, আরেক বেটা গার্লফ্রেন্ড আরেক বেটা রোমান্টিক করে।
ও মা, কিদা রে?
ও তুমি
তুই কয়টা লাগে? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের লগে তুমি এনে রোমান্টিক করো, এই তো হাতে নাতে ধরা।
এই শুনো, আরে শুনো,
তুই এটা কিতা করলা এনার্জি? তুই আমার জামার লগে ওষ্টি উষ্টি করস,
আরে শুনো, আমার কথা,
এমন আমার হাতে হাজার হাজার টিস্যু আছে, আমি মুস্তালে মুস্তালাম
মানে কি এইসব? এই তুই এটা কিতা করস? কি রে?
আচ্ছা আমার কথা,
না, আমি মুস্তালে মুস্তালাম না, আমি এবার দূরে মুসলাম।
আইছে। হ্যাঁ,
এ আমার কয়টা লাগে, কয়টা বিডি লাগে?
আমার কথাটা, আমার কথাটা তো শুনবা।
এটার মানেটা কিতা?
আচ্ছা শুনো, আমার একটু বলতে দাও।
এটা বইটি না, আমার ব্যাগ কলাইছে রে কে?
আরে জুনাইদ, আমার কইতে তো দিবা।
আমি না, আমি তোমার তেন আরো কথা কইতে চাইলাম।
আচ্ছা,
আর
শুনো,
আমি কই লই,
হেদুঙ্গা আছে না, হেদুঙ্গা ওই একটা সিঁড়ির
আমার শুনো।
এই বেডি কার?
লগে বা আলাপ করে আমার,
হ্যাঁ,
এই বেডিটা কার?
এটা আমরা ডার্লিং
এই বেডি যদি তোর হয়, গাম তুই মুছবে। তুমি কি তোর লগে লেতা করবে না?
এরে বলতে
ভাইয়া আমারে ভালোবাসে আর কি।
ওই তোর ভালোবাসে তোর কয় দিক দিয়ে এ আমি
আচ্ছা, তুই তো ভালোই বাসস।
আমারটা শুনো, আমার কথা কইতে দাও।
হাতের আছে এক হাঁস ইঞ্চি, হাঁস ইঞ্চি ভালোবাসি এরে।
আচ্ছা দাঁড়াও, চুপ থাকো। বিষয়টা হচ্ছে আমাকে তোমরা শুধু শুধু ভুল বুঝতেছো।
তাই
এই যে এই সেরি,
শুনুন, এরে কত নি ভালো না বাসছি আমি।
আমারটা শুনবা তো, এই সেরি গামতাছে, মানে জুনাইদ আমার লয়ে গেছে, কয় আপনি খালি খাড়ায়
হ্যাঁ,
তোমার জামাই খালি এইটা জেরে দাঁড়ো
থাকবেন। এখন
সেরি গামতাছে বাদে তুই এইটা তো বুঝাই বা
যায় যায় দে।
সেরেন দেখলে মুস্তায় না।
সেরি গামতাছে জুনে এটা গাম মুছে না, তুমি গামটা মুছে দিছো। হ্যাঁ, তোমার এত দরদ গেলে কি তোমার বউ যে রোদের মধ্যে বয়ে বয়ে যে গাম মিয়া সারা শরীরে গোসলের মতো হইছে, হেই গাম কেলা মুছে?
এখন বিষয়টা হচ্ছে,
তুমি আরেক বেটির গাম মুছো, তুমি আরেক বেটার বেটি আনছে, তুমি এই গাম মুছলা কেন গে?
আচ্ছা আমার কথা, আচ্ছা
এইটা আমি বলে বেক
হ্যাঁ,
আরে
কল আমার
আমি একটা কথাই, আমি তোর সংসার করতাম না, করতাম না। আর এই জুনাইদের বেটি নিয়ে মামলা করাম, তুই জুনাইদের বেটির মুখ মুছে দিলে কেন গাম নে? আমি তো সংসার করতাম না, দেখা না কিতা করতাছি।
আচ্ছা শুনো, আচ্ছা বাই, এই তুমি তো বুঝো
তোমার সেরেন দেখলে মুস্তায় না।
আমি আতাম না, আমি দিলি দিলি না, আমার ইয়ার মুখ মুছে বোঝা যায় আমরা নাই।
আমার কথা শোনো, আমারে কিন্তু একবারও কথা কইতে দাও নাই। বিষয়টা হচ্ছে ভালোবাসা কি, তুমি তোর মনটাই বুঝলা না, ওর লগে কেমনে ভালোবাসা হইলো তোমার।
তোমার কয় যাবি দি লাগে হে দুঙ্গা নাজিমুদ্দিন হুরিয়াইছিন।
গার্লফ্রেন্ড তো তোমারই, মনে করো গানছে, আমি বুঝতে পারতেছি।
আমি এর দিল হাজার হাজার টিস্যু দিতে রাজি, মনে করুন যে আমার আইফোন বিক্রি করে দিলাম, ইয়ার দিল ব্যাগটা জীবনটা দিলাম, তাহলে ই তো তোকে
এই তুই তোর তোর ইয়া বয়ফ্রেন্ড নিয়ে থাক।
ছি, এর লগে থাকবো কে? ছি ছি ছি।
এখন দেখে গার্লফ্রেন্ডের লগে দেখা করতে গেলে কিনো আলাদা করে আলারে নিতাম না। আমার জীবনটা শেষ করে দিছে। আমি মনে ছিলাম আমার এই ব্যাগটা আমার এই শেষ, মন দিয়ে বলে না আমার বউটার লগে প্রেম করে।